সম্মান দিয়েছে গৃহমন্ত্রী অমিত শাহ, মাননীয় অমিত শাহ সম্মান দিয়েছে প্রধানমন্ত্রী, যে আমার সঙ্গে কোচবিহারে দেখা করেছে, হ্যাঁ, আমার সঙ্গে বৈঠক করেছে। তা কার সম্মান চাবো বলেন? আমাকে সবাই সম্মান করে, সবাই শ্রদ্ধার সঙ্গে দেখে। তা তার জন্য
জেলার নেতারা তো আপনাকে ডাকছে না বললেন।
রাজ্য বিজেপির নেতাদের উপরেই আপনার ক্ষোভ।
এরা কেন কেন করছে না, কেন ওর উল্টা পাল্টা বলছে, এটা আমি তো জানি না ভাই।
একটা লাস্ট প্রশ্ন আপনাকে, রাজ্য সরকার বলেছিল নারায়ণী ব্যাটালিয়ন করা হবে, সেটা করেছে।
হ্যাঁ বল।
সেন্ট্রাল থেকে বলেছিল নারায়ণী সেনা করা হবে, সেটা এখনো হয়নি। আপনার যারা সদস্যরা রয়েছেন, এখানে অনেকে নারায়ণী সেনার বেশে রয়েছেন, অনেক ছেলে আপনাদেরকে বলেছিলেন আপনারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, সেই বিষয়টা
কেউ করুক আর না করুক, শোনেন, কেউ করুক আর না করুক আমরা করব, কেউ করুক আর না করুক আমরা করব। তো সময় দেখতে পাবেন।
মানে আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন।
আমি বললাম তো,
সেই বিষয় সেই বিষয়ে কি সিএম এর সঙ্গে কোনো আলোচনা হয়েছে?
না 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 না, এই বিষয়ে আলোচনা হয়নি।
এর আগে সিএম একটা ও ইসে দিয়েছিলেন।
ওনার ওনার ভিউয়ে উনি করছে, আমি তাতে বলতেছি। উনি আমাকে এটুকু বলছে বিশ্ব মহাবীর চিলারায় প্রতিমূর্তি বানাইছে, ধন্যবাদ দিন, আপনি বানিয়েছেন, হ্যাঁ দেখছি ওখানে বানিয়েছে উনি। আমি কি বলবো, বলছে বলেন আর কি বলবো বলেন। হ্যাঁ, আমাকে বলছে বিজেপি কিছু করছে, বলছে না, দেখা তো যাচ্ছে না, আপনি মূর্তিটা করেছেন, সত্য না মিথ্যা বলবো বলেন? এখন কথা হলো, আমি যেগুলো শুনতেছি, যতগুলো কথা শুনতেছি, হ্যাঁ, আমার বিরুদ্ধে হ্যাঁ কতগুলো প্রপাগান্ডা হচ্ছে,
কারা করছে?
মানুষ বলছে, মানুষ বলছে, আর আপনারা জানেন, সবাই জানেন। কিন্তু ভাই আমি কাকো শত্রু মনে করি না, আমি কারো বিরুদ্ধে নেই। হ্যাঁ শুনুন, আমি আপনাকে একটা আমার জীবনের যেটা মূল উদ্দেশ্যে যেটা কবিতা, সে আপনাকে পড়ে শোনাই, শুনবেন?
এটা মাথার উপরে কে রে আমার? পাগল নাকি?
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন বলুন।
হ্যাঁ। कुछ भी कह दो मेरे नाम से मुझे कोई एतराज नहीं, खेद है कि मैं कैद खाने में मैं तो गुनहगार नहीं, खुशबुओं के गांव में मैं बदनाम हो गया, बदनामी के चेहरों में मैं नीलाम हो गया, हर जबान पर खरीद रखा है मुझे बदनामी की गेंद समझकर, मेरे नाम का चर्चा होने लगा नफरत के मैदान पर, मुझे गोल में बदलकर आनंद लेते हैं लोग, देख लो इन्हें जी भर के कितने अजीब है ये लोग, क्या झुका दोगे सर तुम इन मवालियों के आगे, फिर क्या जवाब दोगे आनंद विधाता के आगे। শুধু আমি বিধাতাকে বলছি, ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
শুনতে চেল, হ্যাঁ, আমি কোন বংশের সেটা বললাম। হ্যাঁ, আমি আমি বললাম আমাদের বংশ পরিচয় কাহানি। আমার ওই মহারাজ নরক এবং ভগদত্ত, আমরা সেই বংশের লোক। এই যে কামাখ্যা যেটা মন্দির আছে ওটা আমাদের পূর্বপুরুষের প্যালেস। তারপরে আমাদের পরে রাজবাড়ি হচ্ছে তোমার গোসানিমারি মহারাজ কান্তেশ্বর। তারপরে প্যালেস হচ্ছে এই গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, হ্যাঁ, ভাস্কর বর্মার, হ্যাঁ, সূর্য সূর্য মন্দির পাহাড় যেটা বলে ওইটাই। তা এরম করে আমার ডাইনেস্টিটা চলেছিল। তারপর আমার ডাইনেস্টি এন্ড হয়ে যায়। হ্যাঁ, পরে আমাদের যে বংশগত যেটা মহারাজা হারি মঙ্গল ছিল সেনাপতি আমাদের বংশভূত, তারে বংশভূত হারিয়ে মণ্ডল এরা আবার পুনর্স্থাপন করে। তার বংশটা এখানে এই যে ছাব্বিশতম রাজত্ব করলো। আর মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ যখন সমাপ্ত হয়, তারপরে ওনার ভাতিজা ইন্দ্রজিতের ছেলে বীরাজেন্দ্র নারায়ণ তাই যখন প্রয়াত হয়, তারপরে উনিশশো চুরানব্বই সনে আমার করোনেশন হয় আমাদের ওই প্যালেসে, গোসানিমারি প্যালেসে। তখন তো এখানকার লোক আমাকে এই রূপে দেখে আর কি। তো সে তো আমি সেই কথা বললাম যে আমি এই আমি আমি এই বংশের থেকে আসছি, এই বর্তমান আমার এটাই।
তা দিদির সাথে কখন যোগাযোগ হয়েছে আপনার?
দিদির সাথে তো প্রথম যোগাযোগ হলো ওই বিশ্বমহাবীর চিলারের জন্ম জয়ন্তীর, উনি এখানে আসছেন। হ্যাঁ, আর আজকে উনি আমার বাড়িতে আসলেন।
না, আজকে আজকে যে আজকে যে বৈঠকটা হলো, এই বৈঠকের যে বিষয়টা, এই বৈঠকটা কি আপনাদের তৃণমূল থেকে যোগাযোগ করা হয়েছিল না আপনারা কথা বলেছিলেন? প্রথম কাদের পক্ষ থেকে যোগাযোগ করা হলো?
না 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 আমি ক্লিয়ার করে বলছি, আমি না কোনো তৃণমূলের কাছে যোগাযোগ করেছি, না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে যোগাযোগ করেছি, আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি। ইনি সৌজন্যমূলক আমার সাথে দেখা করতে আসছেন।
কবে এই বার্তাটা দেওয়া হয়েছিল যে উনি আসবেন?
এ আজকে সকালে এসপি সাহেব আজকে সকালে দিয়েছে, আমি তো জানতাম না।
কোনো রাজনৈতিক আলোচনা হয়েছে? রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে?
না না না, রাজনীতি কোনো আলোচনা নেই।
আপনি এলাকার উন্নয়নের জন্য কিছু বললেন মুখ্যমন্ত্রীকে?
উন্নয়নের জন্য যেটা বলার সেটা তো কি বলবো আর, আমি আমার যে ফান্ডের টাকা আছে, এমপি ফান্ডের টাকা, সেটাই পর্যন্ত আমি ইউটিলাইজ করতে পারছি না। হ্যাঁ, সেই বিষয় না, ডিএম এর সঙ্গে সঙ্গে ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে গেছিলাম, দেখা করেনি।
কেন, ওটা কিসের জন্য?
এসপির সঙ্গে চিলারায়ের জন্ম জয়ন্তীর বিষয় আমি এখানে যে দু বছর এখানে হলো নিউ বানেশ্বরে, এবার আমরা প্রস্তুত নিয়েছিলাম, মাটি কমপ্লিট হয়েছিল, যখন দিচ্ছে না দিচ্ছে না, তারপর আমি এসপির সঙ্গে গেছিলাম, আমাকে এসপি সাহেব দেখাই করেনি। তাই যে সেহেতু আমি কি বলবো বলেন?
এই বিষয়গুলো কি মুখ্যমন্ত্রীকে বলেছেন?
সেটা কি জানালেন?
আজকে কি জানিয়েছেন?
এই বিষয়গুলো জানালেন? এই বিষয়গুলো কি জানিয়েছেন?
জানিয়েছেন?
না না না, এই বিষয়ে বলিনি, কিন্তু আমি বলেছি যে আমি আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমি হয়নি। তো বলছে যে ঠিক আছে, এরপরে কোনো প্রবলেম হবে না বলছে।
দাদা, তৃণমূলে যোগ দেওয়ার কি কোনো ব্যাপার আছে নাকি দাদা?
উনি আজকে কি খেলেন? উনি কি খেলেন আজকে?
শুধু গ্রিন টি খেয়েছেন, আর বাকি আমরা যতটুকু খাদ্য করেছি উনি শুধু দেখেছেন।
দাদা, তৃণমূলে যোগ দেওয়ার ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করছেন নাকি?
আমার কি মতি মরে গেছে নাকি? হ্যাঁ, এতে এগুলো কথা আমি not interested.
কোনো বার্তা দিলেন কি আপনাকে?
আমি কোনো পলিটিক্যাল দলে নেই, আপনার বুঝেন, আমি কোনো পলিটিক্যাল দলে নেই, ঠিক আছে?
আপনি তো বিজেপির সাংসদ, রাজ্যসভার সাংসদ, সেখানে তৃণমূলের মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, এটা নিয়ে আপনার দল মানে বিজেপি, বিজেপি তো আপনাকে কৈফিয়ত চেতে পারে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
বিজেপি সাংসদ তো না।
আমি তো পশ্চিমবঙ্গে আছি, অ্যাট ল অ্যান্ড অর্ডার তো ওনার হাতে আছে। এখন উনি যদি না আসতে চায় আমি কি করব? আমি কি করে বাধা দেবো? সে তো আমার যেটা গৃহস্থ ধর্মের যেটা নীতি, উনি আসছেন, হ্যাঁ, উনি বলছেন আমি আপনার বাড়িতে যাচ্ছি, আমার এসপি সাহেব বলেছেন আপনার বাড়িতে আসছে, সে তো আমি তো হতভম্ব হয়ে গেলাম। হ্যাঁ, এই কিন্তু রাত্রে যখন আমি ওই কি বলে দার্জিলিংয়ে ট্রেন অ্যাক্সিডেন্ট, রাঙাপানিতে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওখান থেকে যখন দেখা দেখা করার পরে আসি, তখন বারবার মিডিয়ারা বলেছিল যে আপনার বাড়িতে মুখ্যমন্ত্রী না, আপনার আপনি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবেন। আমি তো বলতে পারি কি ব্যাপার, কি কোথায় কি কথাবার্তা হচ্ছে, তা আমি তো এটা জানি না। হ্যাঁ, তারপরে বলছে না না উনি এখানে চলে এসছেন, আপনি আপনি ওখানে দেখা করতে পারেন নাকি? বলে না, আমি কেন যাবো দেখা করতে, যাবো তো।
তৃণমূলের পক্ষ থেকে কোনো প্রস্তাব দেওয়া হয়েছে? আপনি বিজেপি রাজ্যসভার সাংসদ, সীতায়ের আসন ফাঁকা হয়েছে, পুজোর পরেই ভোট হবে, সেক্ষেত্রে যদি আপনাকে প্রস্তাব দেয় সেটা কি আপনি ভেবে দেখবেন? কি মনে করছেন?
আমি এখন বিধায়ক হব? আপনি কি বলেন, আমাকে বিধায়ক হওয়া প্রয়োজন?
যদি আপনাকে প্রস্তাব দেয় তাহলে
আমি রাজ্য বিজেপি রাজ্যসভার মেম্বার, আর আপনার জ্ঞান থাকা দরকার। ওই পার্লামেন্ট ভবনের রাজ্যসভা রাজাদের আসন ওগুলো, অ্যাজ পার কনস্টিটিউশন ওখানে রাজারাই বসবে, বললেন না না শোনেন, তা আমি ওই রাজসভায় গিয়েছি, ভারতের পার্লামেন্ট ভবনের রাজসভায় গিয়েছি, হ্যাঁ আমি রাজ্যসভায় যাই, লোকসভায় যাইনি।
মুখ্যমন্ত্রী আসলে আপনি কি খুশি?
তা এখন আপনারা যদি বলেন আমি এমএলএ হব, আমার কি মস্তিষ্ক খারাপ হয়ে গেছে?
এবারে ভোটের ফলাফল নিয়ে কোনো কথা হয়েছে?
আপনাকে কি আপনাকে যদি তৃণমূল রাজ্যসভার বা সাংসদ হওয়ার ইসে দেয়, তাহলে কি বিজেপি থেকে সরবেন বলে মনে করছেন?
আরে ভাই, আমি আমি তো রাজ্যসভার ইয়ে আছি, রাজ্যসভার মেম্বার আছি।
না, তৃণমূলের তৃণমূলের পক্ষ থেকে রাজ্যসভা সাংসদ, এখন তো বর্তমানে বিজেপির আছেন, তৃণমূল যদি বলে যে আপনাকে তৃণমূলের তরফ থেকে সাংসদ করা
আচ্ছা, মুখ্যমন্ত্রী আসলেন, আপনি কি খুশি?
সেরকম কোনো
হবে,
তৃণমূলে, আর তৃণমূলে কেন যাব?
আলোচনা হয়েছে কি?
আমার মতি মরে গেছে নাকি তৃণমূলে যাব? আমি বিজেপির সক্রিয় সক্রিয় সদস্য, মানে রাজ্যসভার মেম্বার, আমাকে নিয়েছে বিজেপি, হ্যাঁ বিশ্বাসে নিয়েছে, আমি আমি এরকম করবো?
মুখ্যমন্ত্রী আজকে আপনার বাড়িতে এলেন, আপনি কি খুশি?
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, আপনি কি খুশি?
একজন স্টেটের হেড অফ the department আমার বাড়িতে আসছে, তো খুশি তো হবো।
তাহলে আপনি বলতে চাইছেন আজকে শুধু সৌজন্য সাক্ষাৎকার, উনি বলেছেন, উনি আপনি আপনি এসেছেন, তাই তো?
হ্যাঁ, সৌজন্য।
এটাই বিষয়টা।
কিছু উপহার হিসাবে কিছু নিয়ে এসেছেন? আপনার বাড়িতে প্রথমবার এলেন, মিষ্টি ফিষ্টি কিছু এনেছেন আপনার?
আর না না না, শুধু আমাকে একটা শাল দিয়েছে, শাল উপহার দিয়েছে। আর আমি ওনাকে দেখলেন, আমি যা দিয়েছি এখানে আপনার সামনেই দিয়েছি, আর কিছু দেয়নি।
এবারে ভোটের ফ- ফলাফল নিয়ে কি আপনাকে কৃতজ্ঞতা জানিয়েছে?
না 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 না, ভোটের সম্বন্ধে কোনো আলোচনা হয়নি।
ফলাফল নিয়ে কোনো কৃতজ্ঞতা জানিয়েছে?
না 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 না, কোনো কোনো আলোচনা হয়নি।
আপনার বাড়ি দেখে কি বললেন মুখ্যমন্ত্রী?
হ্যাঁ, খুব খুব মুগ্ধ হয়েছেন, খুব মুগ্ধ হয়েছে।
বাড়ি দেখে কি বললেন?
বলছে, উনি বলেছেন আমি এইরকম বাড়ি আমি জীবনে দেখিনি।